এই যে শাবনাম চলে এসেছে,
কি হলো কি হলো কি হলো তোমার?
সেই কারণে সিনটা করতে লেট হয়ে গেল। এই যে
হ্যালো,
কোথায়?
এই তো আমি তোমাদের বাড়ির সামনে চলে এসেছি।
ব্ল্যাকমেল করছি না, তবে এখন করব।
এ কি স্বপ্ন, তুমি এসব কি করছো?
তো হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা শ্যুট নিয়ে। তো দেখুন, এই যে আমাদের আজকে লালনগরে শ্যুট আছে। এই যে তার পরিকল্পনা চলছে, ক্যামেরা সেট আপ রেডি করা হচ্ছে এখানে। এই যে মনে রেডি করছে, এই যে এখানে সিন বোঝানো হচ্ছে একটু একটু। অসীমকে, অসীমের সিন প্রথমে আছে। আর এই যে শাবনাম ওখানে বসে সিন আছে শাবনামের আর অসীমের সিন প্রথমে।
বসো বসো।
কি দরকার বলো, এত তাড়াহুড়ো করে ডাকলে?
গল্পের নাম হচ্ছে মিথ্যা মামলা, আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কিভাবে কিভাবে সিনটা হচ্ছে হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখবেন। সিন শুরু হয়ে গেছে, এবার অসীম আসছে। এই যে শাবনাম এখানে, এই যে রোদের কারণে রিফ্লেক্টর দ্বারা হচ্ছে, প্রচন্ড রোদ, এই দেখতেই পাচ্ছেন। যে ক্লোজটা নেওয়া শুরু হয়ে গেল, চলছে।
মেয়েটা এত সুন্দর দেখতে, প্রত্যেকদিন একই সময় এখানেই থাকি। মেয়েটার চেহারাটা না খুব মায়াবী।
অসীম বসো, আমি তোমার জন্য এক কাপ চা করে নিয়ে আসি।
এই যে আমাদের প্রথম শট শেষ হওয়ার পরে দ্বিতীয় শটের জন্য রেডি হওয়া হচ্ছে। এই যে শাবনাম এবারে চেঞ্জ করার জন্য গেছে, এখানে অসীম চেঞ্জ করবে।
এই নাও চা।
এই যে শার্ট খুলছে।
এই নাও টাকা। শাবনাম, এইভাবে প্রতিদিন বাড়িতে এসে আর কথা বলতে ভালো লাগছে না।
আর এই যে আমাদের প্রস্তুতি নেওয়া হচ্ছে দ্বিতীয় সিনের জন্য, অডিও শোনা হচ্ছে।
চলো না আমরা কোথাও। কিছু বলছো নাকি?
যে শাবনামের সিন চলছে,
না, একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু সাহস করে বলতে পারছি না।
বাগানের ধান্দা
আরে বলো না, আমাকে বলতে লজ্জা কিসের?
দেখলে বুঝতে পারবেন কেমন বাগানোর ধান্দাটা।
অসীম, আমাকে 2000 টাকা দাও না, আমার খুব প্রয়োজন, আমি তোমাকে পরে দিয়ে দেব। দরজা খুলছি, তুমি চলে এসো।
এই যে বাচ্চারা প্রচন্ড জ্বালাচ্ছে আমাদেরকে, ঠিকঠাক শুট করতে দিচ্ছে না। এই যে এখানে শুট চলছে আমাদের। আর এই যে হাই করো, হাই করো, সবাই হাই করো, হ্যাঁ সবাই হাই করো, হ্যাঁ। এই যে শেষ ফোনটা ক্লোজ নেওয়া হচ্ছে। এই যে আবার আমরা আম গাছতলায় চলে এসেছি। এই যে শামীম, আর এই যে রানী এখানে বসে আছে। রানীর এখন সিন নেই সেই কারণে, এরপরে যখন সিন হবে তখন রানীকে দেখতে পাবেন অবশ্যই আপনারা। এখন রানীকে দেখাচ্ছে না, কারণ এখন রেস্ট করছে রানী, তাই বেশি বকাচ্ছি না রানীকে। এই যে আমাদের সিন এখানে হবে।
এই তো আমি তোমাদের বাড়ির সামনে চলে এসেছি।
এই যে সেই ফোনটা
ঠিক আছে, আমি দরজা খুলছি, তুমি চলে এসো।
বাড়ির সামনে চলে এসেছে, এবার যাবে দরজা খুলবে শাবনাম, সেই কারণে সিনটা করতে লেট হয়ে গেল। এই
হ্যালো,
কোথায়?
এই তো আমি তোমাদের বাড়ির সামনে চলে এসেছি।
যে
ঠিক আছে, আমি দরজা খুলছি, তুমি চলে এসো।
কত কষ্ট করে করতে হচ্ছে ভিডিওটা, দেখুন আপনারা।
আমি তোমার জন্য এক কাপ চা করে নিয়ে আসি।
এই যে চা নিয়ে আসবে এবার, ওই যে হ্যাঁ বসবে। যে এবার এখান থেকে শটটা নেওয়া হবে, যাতে শবনম এখানে যেতে পারে, পুরোটা দেখানো হয় সেই কারণে এখান থেকে শটটা নেওয়া হচ্ছে এবার। এই যে শামীম ভাই এখানে বসে, মনি লম্বা মানুষ সেই কারণে বাইরে থেকে সিনটা নিচ্ছে। এই যে অনেকটা হাত তুলতে হবে, তাই সমস্যাই হবে সিনটা নিতে। এই যে
এই নাও চা।
যে চা দিল সিন এই বাড়ির, এইবারে হবে রিহার্সাল চলছে।
অসীম, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো, তোমার সঙ্গে আমার খুব দরকার আছে।
মিলন ভাই বুঝিয়ে দিচ্ছে সিনটা কিভাবে করতে হবে, রিহার্সাল চালাচ্ছে,
এক্ষুনি চলে এসো, আমি তোমার জন্য ঘরে ওয়েট করছি।
তাড়াহুড়ো করে ডাকলে।
এই শোনো না, আমার খুব টাকার দরকার, তুমি আমাকে ম্যানেজ করে দাও না।
কত টাকা?
2 লাখ টাকা।
কি বলছো? আমার সঙ্গে আর কি মারছো? আমি বেকার ছেলে, এত টাকা কোথায় পাবো?
কথা বলতে ক্যামেরাম্যান এখান থেকে শট নিচ্ছে।
দেখো, আমার টাকাটা খুব প্রয়োজন, তোমাকে ম্যানেজ করে দিতেই হবে, প্লিজ ম্যানেজ করে দাও না।
তুমি কি পাগল হয়ে গেছো? এত টাকা আমি কোথায় পাবো?
এই যে দেখুন ব্ল্যাকমেল কাকে বলে, ব্ল্যাকমেল কাকে বলে এবার দেখতে পাবেন আপনারা।
ব্ল্যাকমেল করছি না, তবে এখন করব।
এ কি শবনম, তুমি এসব কি করছো?
হ্যাঁ
না না শবনম, তুমি এটা করো না।
এটা কিভাবে খোঁজাতে পারে একটা মেয়ে।
আমি কি দোষ করেছি? আমি
ভালো হয়েছে রিয়াকশন, ভালো হয়েছে। হ্যাঁ ব্লাউজটা ভালো ব্লাউজ ছিঁড়ে ফেলেছে, সেই কারণে কান্না করছে। যে এটা হচ্ছে আমাদের অসীমের বাড়ি। নেক্সট ভিডিওর জন্য ওর বাড়ির সিন আছে, সেই কারণে এই বাড়িতে এসেছি আমরা। এটা একটু গরিব। এই যে রানী, অসীমের মা, পুলিশের চিন আছে এই বাড়িতে। এই যে শামীম, পাঞ্চু, পুলিশ, এই বাড়িতে পুলিশের চিন। এই তো এই প্রথম চিনই পুলিশের চিন হবে আমাদের। এই যে আমরা চলে গেছি জেলখানায়। এটা আমাদের জেলখানা, অর্ধেকটা জেলখানা আর অর্ধেকটা রুম, বুঝতে পারছেন। খুব কষ্ট করে জেলখানা তৈরি হয়েছে আমরা, তো গরিবের জেলখানা। এই যে ওইখান থেকে ছিন নেওয়া হবে আমাদের। এই যে আমাদের হাবিলদার শাবনাম আসবে এখানে। এই যে লোকেশন চেঞ্জ করা হলো, এই যে সামনে ওখান থেকে শাবনাম আসবে। এই যে জেলখানা আমাদের। আর এই যে পুলিশ ইন্সপেক্টর আগে আসবে, কিছু কথা আছে, তারপরে শাবনাম আসবে। সিন শুরু আমাদের।
এই ভোট আসলো, এখন আর আমাদের শান্তি নাই। কখন কোথায় ঝামেলা লেগে যাবে আর সেখানে ছুটতে হবে।
এই যে আমাদের জজ সাহেব ক্যামেরা করছে কোর্টে বসে। এই যে ওকালতের সবকিছু আছে, বুঝতে পারছেন।
বাকি সবসময় ছুটতে হবে।
সিন শুরু,
স্যার, স্যার, আমাকে বাঁচান।
আবারও প্রথম থেকে নেওয়া হবে। ওই যে শাবনাম চলে এসেছে।
স্যার, স্যার, আমাকে বাঁচান।
কি হলো, কি হলো, কি হলো তোমার?
স্যার,
ফুটেজটা আবারও নিতে হবে, এখান থেকে নেওয়া হচ্ছে, তো সেই কারণে হয়নি কই, ওইখান থেকে নিতে হবে ফুটেজটা।
তোমার এই অবস্থা কি